সকালে উঠে থেকে ঘরে প্লাস বাইরে প্লাস সংসার প্লাস হচ্ছে অসুস্থ ছেলে, সমস্ত কিছুই একা হাতে সামলে নিতে হচ্ছে। তো চলো আজকে সেই গল্পই তোমাদের সাথে শেয়ার করছি। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার প্রত্যেক দিনের মতো অনেক অনেক ভালোবাসা। সকাল শুরু হয়েছিল 7টার সময়, আর এই যে দেখতেই পাচ্ছ সকাল থেকে না আমি একটু আজকে তাড়াহুড়োর মধ্যেই আছি। আর তার আগে বলে রাখি, বীরভূম জেলার একটা ছোট্ট শহর থেকে আমি সুধা চলে এসেছি আরও নতুন কিছু গল্প নিয়ে তোমাদের কাছে। তবে আজকের গল্পটা কিছু ভিন্ন রকমের। ঘরে প্লাস বাইরে আমাকে সব দিকই কিন্তু যে কোনো পরিস্থিতিতেই সামাল দিতে হয়, আর খুব স্মার্টলি সামাল দিতে হয়। আর এইভাবেই কিন্তু নিজের সকালটা শুরু করি। আর যেদিন যেদিন বাইরের কাজ থাকে সেদিন বাইরেরটাও সামলে নিই। তো চলো এই যে দেখতেই পাচ্ছ সকালে স্নান সেরে নিয়েছি, আর এই যে এখন একেবারে মোটরটা চালু করে দিয়েছি জলের জন্য। একেবারে বোরিংটা চালু করে আমি জলটা নিয়ে নিই আর তুলসী সেবাটা করে নিই। তারপর দেখো এই যে পুজোর বাসনগুলো ধুয়ে তারপর ঘরে যে সমস্ত ঠাকুর দেবতারা আছেন, তার সঙ্গে হচ্ছে গোপাল থাকেন বেডরুমে, তো সেই সমস্ত ঠাকুর দেবতাকে তার সঙ্গে হচ্ছে গোপালকে একেবারে সেবা দিয়ে নেব। আর আজকে সকাল থেকে না একটু তাড়াহুড়ো এই কারণেই আছে, কেন কি ছেলে একটুখানি অসুস্থ। অসুস্থ মানে কি বলতো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তাই জ্বরটাও আসছে খুব, আর তার সঙ্গে কি বলতো প্রচণ্ড হাঁচি আর কাশি। তো এই মুহূর্তে আমাকে ডাক্তারটা না দেখালেই নয়, তাই ঘরে প্লাস বাইরে কাজগুলোকে সামাল দিয়ে আমাকে কিন্তু ডাক্তারের জন্য ছোটাছুটি করতেই হবে। সকালে মা ফোনে নামটা লিখিয়ে দিয়েছিল, তবে কি এই যে 10:30টার মধ্যে যেতে বলেছে, তো 10:30টার মধ্যে কিন্তু যেতে পারবো কি না দেখা যাক। তাড়াহুড়ো করে কিন্তু আমাকে রান্নাটা করে নিতে হবে, কেন কি সকাল টাইমে দেখো একটুখানি ছেলে ভাত খায়, আর যেহেতু মুড়িটা একেবারে পছন্দ করে না, তাই প্রেশার কুকারের মধ্যে একটুখানি ভাত তার জন্যই করেছিলাম। তবে এই যে দেখো এমন কিছু রান্না আজকে করতে পারিনি, কেন কি শীতের সকালে কখন যে ঘড়ির কাঁটা দৌড় দেয়, আর তার সঙ্গে পাল্লা দিয়ে কাজগুলোকে সেরে ওঠা, তারপর হচ্ছে বাইরে যাওয়া, এগুলো কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার। তবুও কিন্তু চেষ্টা করেছি যতটা পারা যায়। দেখতেই পাচ্ছ প্রেশার কুকারের মধ্যে ভাত, আর এদিকে কিন্তু ডালটা আমি করে নিচ্ছি। ভাতটা ওদিকে আমি ভাতের ফেনা ঝরানোর জন্য একেবারে ডেকচির মধ্যে মানে হচ্ছে হাঁড়ির মধ্যে ঢেলে নিয়েছি। তো হাঁড়ির মধ্যে ঢেলে নিয়ে ফেনাটা ঝরিয়ে নিলাম। আর এদিকে কিন্তু একটুখানি মুসুর ডাল চাপিয়েছি। আর এই যে কড়াইয়ের মধ্যে দেখতে পাচ্ছ একটুখানি টমেটো আর আলু পোস্ত চাপিয়ে নিয়েছি। আসলে কি জানো তো বন্ধুরা, একটুখানি পোস্ত ছিল, তো সেই পোস্তটা না আমি দেখলাম যখন বাটতে যাই তখন দেখছি একেবারে অল্প, তবুও কিন্তু দেখো মা ছেলের দুইজনের মতো তো মোটামুটি টক পোস্ত করলে না ওটা দিয়ে কিন্তু হয়েই যায়। তো এই একটুখানি পোস্ত আমার আর কিন্তু আনতে যাওয়ার সময় হয়নি, সেই জন্য যা ছিল তাই দিয়েই কিন্তু আজকে তাড়াহুড়োর মধ্যে তরকারিটা করে দিচ্ছি। আর সবজি কোনো যদি করতে চাই না, তাহলে যদি মশলার ধরনের কোনো সবজি করি তাহলে অনেকটাই লেট হয়ে যাবে, আমি কিন্তু একেবারে ডাক্তারের কাছে পৌঁছাতে পারবো না। এই ভেবেই কিন্তু দেখো এই যে দেখতেই পাচ্ছ আলু ভেজেছিলাম, তো আলু ভাজা আর ওদিকে টমেটো আলু পোস্ত আর তার সঙ্গে ডাল আর গরম গরম ভাত, আর একটা করেছিলাম আলু সিদ্ধ। তো এই দিয়েই কিন্তু আজকের এই যে সকালটা শুরু করছি, আর এই দিয়েই কিন্তু দুপুরেও চালিয়ে নেব।
আর খাওয়ার টাইমে যে টাইমে আর কি দুপুর টাইমে খাবে সেই টাইমে একটা ডিমের অমলেট করে দেবো, ব্যাস তাহলেই ছেলের হয়ে যাবে। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে রান্না বান্না সেরে একেবারে দৌড় দিয়েছিলাম ছেলেকে একটুখানি খাইয়ে একেবারে ডাক্তারখানায়। আর ইতিমধ্যে কিন্তু আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, আর ওষুধগুলোও কিনে কিন্তু আমি ডাক্তারখানার এই যে চেম্বারের মধ্যেই আর কি বসেছিলাম। আসলে কি বলতো বন্ধুরা, যেহেতু খাবার খাইয়ে এনেছি একটু মতো, তাই ওষুধটাও দিয়ে দেবো এই ভেবেই কিন্তু আমি ওষুধটা নেওয়ার পরে মাঝে কিন্তু একটুখানি স্টে করেছিলাম। আসলে দোকানে ঘাটে যে সমস্ত কাজ ছিল তো সেই সমস্ত কাজগুলো কিন্তু আমি সেরে ফেলেছি। আসলে ছেলের না অনেকগুলো আর কি জামা কাপড় দরকার ছিল, যেগুলো হচ্ছে নতুন ক্লাসে উঠছে, তাই একটুখানি ড্রেস আর কি নতুন হচ্ছে, তো ড্রেস বলতে ওদের আর কি ড্রেসটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কালার সমস্ত কিছুই আর কি ডিজাইন চেঞ্জ হয়ে যাচ্ছে, জ্যাকেটটা চেঞ্জ হচ্ছে শীতের, তো সেই সমস্ত কিছু কেনাকাটা করলাম। আর একটা চাদর কেনাকাটা করলাম। আর অতিরিক্ত হাওয়া দিচ্ছিল সেই কারণে কিন্তু আজকে ফেরার সময় বাসে এসেছি। আর তারপর দেখো সবজিও নিয়ে এসেছি। আসলে অনেকগুলো দায়িত্ব না এক এক করে সারতে সারতে আসছি, যেহেতু আমি ছাড়া আর দায়িত্বগুলো পালন করবেই বা কে।
এই যে এইমাত্র এলাম ছেলেকে ডাক্তার দেখিয়ে, তো এবার আমি এই যে যে সমস্ত বাজারগুলো এনেছি সেগুলোকে আপাতত রেখে দেবো। তারপর ছেলে দেখি কি খেতে চাই সেটুকু আপাতত খাওয়াতে হবে, কিছুই খেতে চাইছে না, তো যা খেতে চাই তাই দেবো। বললাম যে একটুখানি পরোটা বা এগরোল করে দিই, বলছে না একটু ডাল ভাতই খাবো। মানে ও কিছু খেতেও চাইছে না আর খাবেও না, মানে ও প্রতিজ্ঞা করেছে যে খাবে না, আসলে খেতে পারছেও না যদিও বা। এই যে দেখো কিছুই ভালো লাগছে না ওকে, শরীরও ভালো লাগছে না, শুধু শুয়ে থাকছে, কিছু খেতেও চাইছে না। কি খাবে বলো? একটু ডাল ভাত। এই তাড়াহুড়ো করে সকালে গেছি, রান্না বান্না করে কোনো রকম সেদ্ধ ভাত পোস্ত আর কিছু করিনি।
ছেলেকে এদিকে কোনো রকম জোর করে কিন্তু একটুখানি ডাল ভাত খাইয়েছিলাম। আসলে কোনো কিছু খেতেও চাইছে না, কেমন যেন একটা অরুচি ভাব। কিন্তু এই সমস্ত কিছুর মাঝেও দেখো আমাদের মতো গৃহবধূরা যারা একা সংসার করছে, একা ঘরটাকে সামলাচ্ছে, তাদের মধ্যে কিন্তু ঘরে প্লাস বাইরে সমস্ত দিক ম্যানেজ করার মতো অনেক অনেক ক্ষমতা। তো দেখতেই পাচ্ছ ঘরের কিন্তু অনেক কিছু বাজারঘাট করে এনেছি যেগুলো সংসারের জন্য প্রতিদিনের দরকার। আর তার সঙ্গে দেখো যে সমস্ত জামা কাপড়গুলো মিলে গেছিলাম সেগুলো তুলতে হবে। আর আজকে না প্রচণ্ড পরিমাণের হাওয়া দিচ্ছিল, সেই জন্য আমি চাদরটা গায়ে নিয়ে কিন্তু তুলছি। কেন কি দেখো ছেলে যেহেতু অসুস্থ হয়ে পড়েছে সেহেতু আমাকেও একটুখানি যত্ন নিতে হবে। তবে সংসারে কাজের মাঝে সোয়েটার চাদর পরে কিন্তু একেবারে নিজের যত্ন নেওয়া হয় না। আসলে বাড়ির কাজ করতে করতে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে কখন ঠান্ডা লাগছে কি কখন গরম লাগছে সেসব কথা কিন্তু ভুলেই যাই। দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু ঘরে আর বাইরে কেমন ছোটাছুটি, তার সঙ্গে সংসারের কাজ বাজ সমস্ত কিছু তো আছেই। এরই মাঝে ছেলেকেও একটুখানি যত্ন নিতে হচ্ছে। একটুখানি বলতে কি সমস্ত কিছুই তো একজন মা হিসেবে আমাকেই করতে হবে। তার সঙ্গে ব্যাপার হচ্ছে মায়ের কিন্তু কর্তব্য সবার আগে সন্তানের প্রতি, তারপর অন্য কিছু। আর যে টাইমে কিন্তু একজন বাচ্চা অসুস্থ থাকে, নিজের সন্তান অসুস্থ থাকে, সেই টাইমে কিন্তু ঘরের অন্যদিকে মন বসে না। তবু দেখো ঘরের কাজ করতে হবে, কেন কি যেহেতু আমি একা। তো এখানে কিন্তু আমি বাজার এসেছিলাম, যেহেতু সবজি বাজারটা না আমি সকালে কিন্তু একেবারেই মানে টাকা দিয়ে যাইনি, তো সেই টাইমে আমি বিকাল টাইমে এলাম একটু টাকাটা মেটাতে। আর এদিকে কিন্তু একটু মাছ নিলাম, মানে ওই ছোট কুচো মাছগুলো পাওয়া যাচ্ছিলো তো ওটা নিলাম। আর তার সঙ্গে কিন্তু চিংড়ি পাওয়া যাচ্ছিলো, তো ওই কুচো চিংড়িগুলো নিলাম, তো ওগুলো নিয়ে এসেছি, তবে আজকে খাবো না। আসলে কি বলতো, সন্ধ্যে টাইমে আমার আর বেছে ওঠানোর মানে সম্ভব নয়, আর তার সঙ্গে কি এদিকে রান্না বান্না করতে গেলে ছেলেকে আর খেয়াল কে করবে, সেই জন্য কিন্তু আমি ছেলের যত্নটা আগে নেবো আজকে। আর ঘরের কাজ আর বাইরের কাজ এগুলো তো টুকিটাকি আছেই আছে, যেটুকু না করলে নয় সেইটুকু কাজ কিন্তু প্রত্যেক দিন একটা হাউস ওয়াইফের থেকেই থাকে, আর একা সংসারে সে তো আর বলতেই হবে না। তো চলো এখন কিন্তু দেখছি হরলিক্সের কোটোতে একেবারে ওই যে কমপ্লেন খায়, তো কমপ্লেনটা একেবারে শেষ হয়ে গেছিলো, তো ওই হরলিক্সের কোটোর মধ্যেই কমপ্লেনটা কেটে আবার ঢেলে নিচ্ছি। আর কি বলতো, সকাল থেকে না ছেলে একেবারে খেতে চায়নি, আর এই মুহূর্তে একেবারে দুধটাও খেতে চাইছে না, তবুও জোর করছি একটুখানি যদি দুধটা খেলে ঠান্ডাটা কাটে। আর কি বলতো, মা হিসেবে মায়ের কর্তব্য তো করতেই হবে, সন্তান কিন্তু অসুস্থ থাকলে কোনটা খেলে ভালো হয়, কোন দিকে যত্ন রাখতে হয়, আর সংসারটারও তাই, সংসারের কোন দিকটা দেখলে পরে সংসারের কোন দিকটা ভালো হবে সেই দিকটা সব কিছু মিলিয়ে তো চিন্তা ভাবনা আমারই। এখন দেখো আমি একটুখানি লাল চা করেছি আদা দিয়ে, তো ছেলেকে বললাম যে একটুখানি চা বিস্কুট খেলে হয়তো ভালো লাগবে, তো ওই জন্যই দেখো ওকে একটুখানি চা দিচ্ছি, আর তার সঙ্গে আমিও নিয়ে নেবো। আর সন্ধ্যেটাও মাঝপথে কিন্তু দিয়েও নিয়েছিলাম। এদিকে ছেলেকে একটুখানি চা দিয়ে আমিও একটু চা নিয়ে নিচ্ছি, আর ওর সাথেই খেতে বসে যাব। সকাল থেকে একজন গৃহবধূ হিসাবে দেখো ঘরে প্লাস বাইরে এত এত কাজ থাকে যেগুলো সামাল দেওয়ার মতো আমি ছাড়া অন্য কেউ নেই। আর এদিকে যেদিকে বসে যাবে সেদিকেই কিন্তু দেখো কাজটাও বসে যায়, সেই জন্যই আমি একেবারেই বসতে চাই না, একেবারে সেই রাত হয় সেই টাইমে কিন্তু বিছানায় যাওয়া, আর একেবারে সকাল থেকে শুরু করে আবার সেই একই রুটিন চলতে থাকে। এই টাইমে যখন আমি তোমাদের সাথে আবার চলে এসেছি, এই টাইমে কিন্তু আমার মা নিয়ে এসেছিলো পিঠে, ভাপা পিঠে আর সরু চাকলি, তো ওটা নিয়েই খেতে বসে গেছি। আর ছেলে এদিকে কিন্তু এইসব খায় না, আমাকে এসব প্রচণ্ড পরিমাণের ভালো লাগে, তাই আমি এগুলো নিয়ে খেতে বসে গেছি। আর ছেলেকে ওদিকে কিন্তু একটুখানি ডাল ভাত আলু সিদ্ধ আর একটু ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, তো ওই কোনো রকমে আর কি খেয়েছে, না খাওয়ার মতো করেই। আর তবুও দেখো এইভাবে কিন্তু চেষ্টা করতেও হয় সংসারের জন্য, যেদিকে হালটা ছেড়ে দেবে সেই দিকটাই কিন্তু নিজেরও হাল ছেড়ে দেবে, তাই না? আর আমাদের মতো হাউস ওয়াইফরা একা সংসারে কিন্তু যতক্ষণ হাল ধরে রাখতে পারবে ততক্ষণই ভালো, তা না হলে সব কিছুই কিন্তু টলমলো হয়ে যাবে। ছেলেকে ওদিকে কিন্তু আমি বিছানা করে দিয়েছিলাম, তার সঙ্গে কিন্তু ওষুধটাও দিয়ে দিয়েছি। আর যে সমস্ত টুকিটাকি কাজ ছিল, গ্যাস ট্যাসগুলো মোছা হয়নি, তো সেই গ্যাসটা আমি মুছে নিচ্ছি এই মুহূর্তে। কি বলতো বন্ধুরা, অনেকেই কিন্তু আছে যারা এই ব্লগটা দেখবে তাদের মধ্যে কিন্তু অনেকেই আছে অনেক গুরুজন, অনেকেই আছে আমার থেকে অনেক ছোট। তবে কি বলতো, জ্ঞান কিন্তু বড় ছোট হিসাবে আসে না। সকাল থেকে রাত পর্যন্ত আমার যে সমস্ত কাজ থাকে তার থেকেও হয়তো অনেকের অনেক কঠিন জীবন। সেই জন্যই দেখো নিজেকে সবসময় মোটিভেট করি, নিজেকে সবসময় কিন্তু উৎসাহিত রাখি, যেন আমি পরবর্তী দিনে আবার আরও ভালো থাকতে পারি, সংসারের জন্য কিন্তু করতে পারি, আর সংসারে জড়িয়ে যারা আছে তাদের জন্যও ভাবতে পারি। সকালে, রাতে, দিনে, দুপুরে সব সময় কিন্তু ঘরে বাইরের এই সমস্ত কাজকর্মের মাঝেও নিজের জন্য ভাবনা চিন্তা করার একটু সময় না পেলেও কিন্তু সবসময় ভাবি নিজেকে ভালো রাখতে হবে, কেন কি অন্যদের জন্য ভালো রাখতে হবে। আর একজন মা হিসেবে তো সব থেকে মোক্ষম দায়িত্ব হচ্ছে নিজেকে ভালো রাখা, সন্তানকে ভালো রাখা, আর সন্তানকে ভালো রাখার জন্য নিজেকে ভালো রাখতে হয়। তো চলো আজকে দেখতেই পাচ্ছ সকাল থেকে অনেকগুলো কাজ হলো, ঘরে বাইরে সামাল দিয়ে অসুস্থ ছেলেকে সামলালাম, তার সঙ্গে এই যে ছোটাছুটি সব দিনে তো থাকেই থাকে। তো সংসারের পিছনে এরকম ছোটাছুটি কিন্তু আবারও অন্য দিনের ভিডিওতে চলতেই থাকবে। আর আজকের ভিডিও দেখতেই পাচ্ছ লাস্ট পর্যায়ে কিন্তু চলে এসেছি। অন্য দিনের আরও একটা ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।